আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য নতুন পাঁচটা ডিজাইন নিয়ে আসছি লোনের উপরে। এর আগে যতগুলো ডিজাইন এসেছিল আমাদের শোরুমে, আমি প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে নতুন যে পাঁচটা ডিজাইন আসছে, ওই পাঁচটা ডিজাইন আজকের ভিডিওতে আমরা দেখতে পারবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে ডিটেলস দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই লোনের প্রাইসগুলো আপনাদের জন্য এক হাজার টাকা করে থাকবে। আর আজকের লোনগুলো হচ্ছে আপনারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লোনগুলো পাবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লোনগুলো পাবেন। যাদের ব্রাইট কালার পরতে পছন্দ তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা, কেননা আজকে ব্রাইট কালারের মধ্যে সুন্দর সুন্দর আমরা লোন দেখতে পারবো। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট চলে আসছে। দেখুন কত সুন্দর করে থ্রি ডি প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, একটু ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টেও প্রিন্ট করা আছে, ব্যাক সাইডেও প্রিন্ট করা আছে এবং হাতাটার মধ্যেও সুন্দর করে প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে আপডেট, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। দেখুন কত সুন্দর ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা হবে সালোয়ারটা, সালোয়ারটা সম্পূর্ণ হচ্ছে টপ টাচ বয়েল বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাটারও কিন্তু আপনারা লোনের মধ্যে পেয়ে থাকবেন। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য এই ভিডিওতে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সেক্ষেত্রে আমি বলবো যে ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে দিতে হবে। আর আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটাও আপনাদেরকে দেখাচ্ছে। এটা ছাড়া আর আমাদের এজেন্ট নাম্বার নেই। এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার। আর এটা দেখুন ব্ল্যাকের সাথে নিচের পার্টটা কন্ট্রাস্ট আছে। একেবারে আপডেট কালেকশনগুলো যারা নিতে চান ফটাফট অর্ডারটা করে ফেলুন। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। এখন আপনাদেরকে লাইট কালারের মধ্যে দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। দেখুন কত সুন্দর কালারটা, দেখুন কত সুন্দর ডিজাইনটা, দেখুন কত সুন্দর, একেবারে আপডেট। এই যে এটা সালোয়ার থাকবে আর দোপাট্টাটা চুনরি প্রিন্টের মধ্যে আছে। দোপাট্টাটা খুব নাইস একটা দোপাট্টা, একেবারে সফট। লোনের মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আর একটা হচ্ছে রেগুলার ইউজ করার জন্য ডেলি ওয়্যার যেটা। আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লোনটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। এটা হচ্ছে অরেঞ্জ, এটা অরেঞ্জের সাথে নিচের বর্ডার লাইনটা কন্ট্রাস্ট আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপডেট, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপডেট কালেকশন। এগুলো ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি লোনটা আমরা আপনাদের জন্য দিচ্ছি, নিয়ে আসছি, একেবারে আপডেট একটা কালেকশন। এখন আপনাদেরকে এটা হচ্ছে বেবি পিঙ্ক, দেখুন কত সুন্দর স্মার্ট কালার। এই পাঁচটা ডিজাইন কিন্তু আজকে চলে আসছে। তো যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখুন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, থ্রি ডি প্রিন্ট করা। আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা। আমি আবারও আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা আপনাদের সামনে শো করতেছি। এটা হচ্ছে আমাদের বিকাশ এজেন্ট নাম্বার। অবশ্যই যারা ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে যারা আমাদের বিকাশে পেমেন্টটা করবেন অবশ্যই কিন্তু আপনারা এই নাম্বারটাতে কিন্তু ক্যাশ আউট করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।